বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ঘূর্ণিঝড় রেমালের কারণে সারা দেশে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া বইছে এবং সাথে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। এক্ষেত্রে খুলনা কিন্তু প্রচুর পরিমাণে শঙ্কার মধ্যে রয়েছে। খুলনাতে প্রচুর পরিমাণে ঝোড়ো বাতাস বইছে, যেটার মাধ্যমে মানুষের জনজীবন হয়ে উঠেছে খুবই দুর্বিষহ। বাইরে বেরোনো যাচ্ছে না, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে সকাল থেকে এখানে কিন্তু নাগাতারে বৃষ্টি হচ্ছে এবং সাথে প্রচুর পরিমাণে বাতাস, যে বাতাসে আপনি সাধারণভাবে এই রাস্তাঘাটে হেঁটে গেলে যে কোনো একটি বিপদের সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন ঘূর্ণিঝড় রেমাল কিন্তু খুলনাতে 26 মে রাত 10টার পর থেকেই তাণ্ডব চালিয়ে যাচ্ছে, যেটা এখনও পর্যন্ত একইভাবে তাণ্ডব চালিয়ে যাচ্ছে। সাথে দমকা হাওয়া, প্রচুর পরিমাণে ভারী বর্ষণ হচ্ছে। খুলনার আবহাওয়া ইনচার্জ আমিরুল আজাদ বলেছেন, ঘূর্ণিঝড় রেমাল রাত 10টার পর থেকে খুলনার উপকূলে আঘাত হানতে শুরু করে, যেটা এখন পর্যন্ত তাণ্ডব চালিয়েই যাচ্ছে। কয়রা উপকূলে 100 কিলোমিটার বাতাসের গতিবেগ রয়েছে আর খুলনার অন্যান্য স্থানে ঘন্টায় 65 কিলোমিটার বেগে বাতাস বইছে। সঙ্গে বৃষ্টি হচ্ছে, আরও 2 ঘন্টা 3 ঘন্টা এভাবে চলতে পারে বলে তারা জানিয়েছেন। আসলে আমাদের নিজে চোখে দেখা মতে মনে হচ্ছে না যে এই দমকা হাওয়া, ভারী বর্ষণ খুব দ্রুত শেষ হবে। রাস্তাঘাটে চলা খুবই মুশকিল হয়ে পড়েছে। যারা দিন আনেন দিন খান তাদের জন্য এই আবহাওয়া কিন্তু খুবই কষ্টের। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের পরিবেশটা কি, আপনাদেরকে একটু মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে খুলনা শহরের যে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে আবহাওয়া বর্তমান বিরাজ করছে সেটার পরিস্থিতি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া এই ঝোড়ো হাওয়ার প্রভাবে সারা বাংলাদেশে 7 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে আমরা শুনতে পেরেছি। তো এই কারণে আমরা যারা এই বৃষ্টির মধ্যে ঝোড়ো হাওয়ার মধ্যে বাড়িতে আছি তারা যথাসম্ভব বাড়িতে থাকার চেষ্টা করব, বাইরে না বেরোনোর চেষ্টা করব, কারণ এর মধ্যে যে কোনো একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই ঝোড়ো হাওয়ার মধ্যে যারা উপকূলবাসী রয়েছেন তারা অবশ্যই যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে থাকার চেষ্টা করবেন। আর যারা বাইরে আছেন অলরেডি এবং যারা পরিবার নিয়ে বাইরে আছেন তারা অবশ্যই সেফলি থাকার চেষ্টা করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার সেফটি আপনার নিজের কাছে। তো অবশ্যই এই ঝড়ের মধ্যে আপনারা সবাই খুবই সাবধানে থাকবেন, বাইরে খুব কম বের হওয়ার চেষ্টা করবেন। যদি বাইরে বেরোতেই হয় তাহলে সেভাবে প্রোটেকশন নিয়ে বাইরে বের হবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যাবার আগে একটি কথাই বলবো, আপনারা অবশ্যই এই ঝড়ের মধ্যে নিজে সেফ থাকবেন এবং আপনার পরিবারের মানুষগুলোকে সেফ রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।